ইনশাআল্লাহ আবারও ব্রয়লার মুরগির দাম বাড়তে শুরু করেছে। আশা করা যায় সাত থেকে আট দিনের মধ্যে ব্রয়লার মুরগির দাম একটা ভালো পর্যায়ে দাঁড়াবে। তো যাদের মুরগি রেডি রয়েছে অবশ্যই আপনারা মুরগি ভালো করে লালন পালন করুন এবং মুরগি বিক্রি করার আগে অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিক্রি করার চেষ্টা করবেন। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মুরগির দাম বাড়লে বা কমলে সবার আগে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। আরেকটি কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, সোনালী, টাইগার, ব্রাউন কক আর সাদা লেয়ার, কোয়েল পাখি, দেশি মুরগি, হাঁসের বাচ্চা, যারা ছোটোখাটো পর্যায়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন তারাও আমাদের থেকে বাচ্চা নিতে পারবেন। এবং যারা বড় শেড বা বড় খামার রয়েছেন, অনেক বাচ্চা নিতে চাচ্ছেন, তারাও আমাদের থেকে বাচ্চা নিতে পারবেন পাইকারি দামে। আমাদের থেকে আপনি সর্বনিম্ন একশো পিস বাচ্চা ক্রয় করতে পারবেন। সর্বনিম্ন একশো পিস থেকে তিনশো, চারশো, পাঁচশো পিস বাচ্চা ক্রয়ের ক্ষেত্রে আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে। এবং যারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা নিতে চান, বাচ্চা হাতে পেয়ে টাকা দিতে চান, তারা সর্বনিম্ন পাঁচশো পিস বাচ্চা থেকে শুরু করে দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার যত খুশি বাচ্চা আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। কিন্তু সত্য হচ্ছে সর্বনিম্ন পাঁচশো পিস ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে। এবং যারা সর্বনিম্ন একশো পিস বাচ্চা নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, বেশি দেরি করবো না, আপনাদের আজকে জানিয়ে দেবো ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি পাইকারি রেট। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রথমেই জানিয়ে দেবো ঢাকা সহ ঢাকার আশেপাশে অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগি আজকে একশো পঁয়ত্রিশ টাকা সর্বনিম্ন বাজার ঢাকা থেকে, এবং ঢাকা কাপ্তান বাজারে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আজকে কিনে বেচা হয়েছে। এবং সোনালি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে বললাম, এবং কালার বার্ড যেটা রয়েছে বর্তমান কালার বার্ড মুরগি দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে সারা বাংলাদেশ পাইকারি হচ্ছে। গাজীপুর, আজকে গাজীপুরে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। আমি আবারও বলছি, যেগুলো শহর অঞ্চল অর্থাৎ ঢাকা সহ ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগির দাম গ্রাম অঞ্চলের তুলনায় দশ থেকে পনেরো টাকা বেশি দাম। অবশ্যই মাথায় রাখবেন এই বিষয়টা। গ্রাম অঞ্চলের তুলনায় ঢাকা কাপ্তান বাজারের রেট বা ঢাকার আশেপাশে যে রেটটা ছিল সেটা দশ টাকা থেকে পনেরো টাকা বেশি। মানিকগঞ্জ, আজকে মানিকগঞ্জের ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো সাতাশ, আঠাশ, তিরিশ বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। তো খামারিদের ভাইদের বলবো অবশ্যই আপনারা বাজার বাছা যাচাই বাছাই করে তারপর মুরগি বিক্রি করার চেষ্টা করবেন। সোনালী মুরগি বিক্রি হচ্ছে আজকে দুইশো চল্লিশ এবং দুশো পঞ্চাশ টাকার মধ্যেই। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো টাকা, কিছু কিছু অঞ্চলে দুশো বিশ, কিছু কিছু অঞ্চলে দুশো তিরিশ টাকা। তো বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। গোপালগঞ্জে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো আঠাশ তিরিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশত পঁয়তাল্লিশ টাকা এবং দুশো পঁচপান্ন টাকা। চট্টগ্রাম, চট্টগ্রামে আজকে সর্বনিম্ন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো সাঁইত্রিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। তো অবশ্যই আরেকটি কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন সর্বনিম্ন একশো পিস থেকে পাঁচশো পিস, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিজস্ব গাড়ি দ্বারা আপনাদের খামার পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি। তো এখন জানিয়ে দেবো রাঙ্গামাটি, রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ, দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ তিনটি দামে বিক্রি হচ্ছে। কারণ যেগুলো ছয়শো থেকে সাতশো গ্রাম সোনালি এগুলোর দাম একটু কম দুশো চল্লিশ, এবং যেগুলো কেজি কেজি সাইজের সোনালি অরিজিনাল সোনালি সেগুলো দুশো পঁচপান্ন থেকে ষাট টাকার মধ্যে বিক্রি হচ্ছে। কুমিল্লাতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার হচ্ছে আপনার একশো বাইশ, সর্বোচ্চ বাজার একশো পঁচিশ থেকে একশো সাতাশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। ফেনী, আজকে ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশত পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো ছাব্বিশ থেকে একশো সাতাশ টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং দুশো পঞ্চাশ। রাজশাহী, আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো সাতাশ থেকে একশো আঠাশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ। চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ এবং সর্বোচ্চ একশো আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। ঝিনাইদহ, আজকে ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো সাতাশ থেকে একশো আঠাশ টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো চব্বিশ, পঁচিশ, আঠাশ তিনটি দামে বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। আর সোনালী কিছু কিছু অঞ্চলে দুশো পঁচপান্ন থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে। তো অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনারা মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। বরিশালে ব্রয়লার মুরগি একশো সাতাশ থেকে একশো আঠাশ টাকা এবং সর্বোচ্চ বাজার তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে আজকে বরিশালে ব্রয়লার মুরগি কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। ভোলা, ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো সাতাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে বত্রিশ টাকা। সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো ছাব্বিশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ টাকার মধ্যেই এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার দুশো বিশ এবং সর্বোচ্চ বাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন, কারণ ব্রয়লার মুরগির বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে। হয়তো কখন বাড়বে নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না, কিন্তু যখন দাম বাড়বে একবারে আগুন বরাবর দাম বাড়বে, হয়তো সামনের সপ্তাহ থেকে দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। তো কেন দাম বাড়ার সম্ভাবনা রয়েছে অবশ্যই আপনাদের ভিডিওর শেষের দিকে বলে দেবো আমি, যে আসলে কেন দাম বাড়ার সম্ভাবনা রয়েছে বা কখন বাড়তে পারে।
লালমনিরহাট, লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা এবং দেশি মুরগি যাদের রয়েছে বর্তমান দেশি মুরগি চারশো আশি টাকা বন্ধু পাইকারি হচ্ছে। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো সাতাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে। সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নেত্রকোনা, আজকে নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো সাতাশ থেকে একশো তিরিশ টাকার মধ্যেই এবং সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা এবং রেডি কালার বার্ড মুরগি রয়েছে সর্বনিম্ন বাজার দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা। তো আপনাদের এলাকায় কি দাম চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনার একটি কমেন্ট আমাদের অন্য খামারি ভাইদের কাজে আসবে। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। তো প্রায় সকল জেলায় প্রায় সেম দুই থেকে তিন টাকা বা চার টাকা কম বেশি বাজার রয়েছে। তো আশা করা যায় সামনে কিছুদিনের মধ্যে বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা অবশ্যই ধৈর্য ধরুন এবং মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন যাতে মুরগির দামটা অন্তত পক্ষে একটা ভালো পর্যায়ে থাকে, খামারি যেন লস না করে। আসলে লস করতে করে আমরা এমন একটা পর্যায়ে দাঁড়িয়েছি যে খামার বন্ধ করে দেওয়া ছাড়া আমাদের বর্তমান কোনো উপায় নাই। আমরা ক্ষতিগ্রস্ত, আমরা ঋণগ্রস্ত, আমরা ডিলারের কাছে আমরা জিম্মি হয়ে গেছি। ভাই আমি কি বলবো আপনাদের, আমি নিজেও একজন প্রান্তিক খামারি। তো খামার বন্ধ রেখেছি তিন থেকে চার মাস। তো যারা এখন বর্তমান বাচ্চা তুলতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো তুলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।